ফেব্রুয়ারি মাসে একাধিক গ্রহ রাশি পরিবর্তন করবে, আর এই রাশি পরিবর্তনের কারণে তৈরি হবে একাধিক রাজযোগ। কাজেই দীর্ঘ সময় পর 5 রাশির জাতক এবং জাতিকারা বিশ্বজয় করবে এই 2026 সালের ফেব্রুয়ারি মাসে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ 3রা ফেব্রুয়ারি বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং রাহুর সাথে যুক্ত হবে। 6 ফেব্রুয়ারি শুক্র গ্রহ, 13ই ফেব্রুয়ারি সূর্য এবং 23শে ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে মঙ্গল গ্রহ, যার কারণে কুম্ভ রাশিতে তৈরি হবে পঞ্চগ্রহী রাজযোগ। এর পাশাপাশি রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ, বুধ এবং শুক্রের তৈরি হবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। রবি এবং মঙ্গল তৈরি করবে আদিত্য মঙ্গল রাজযোগ। আর এই রাজযোগের প্রভাবে 5 রাশি বিশ্বজয় করবে। তার মানে এই নয় যে এই 5 রাশির সব দিক থেকে শুভ যাবে। এই 5 রাশিকে আবার কিছু কিছু দিক থেকে সতর্ক থাকতে হবে। ফেব্রুয়ারি মাসে প্রথম যে রাশি বিশ্ব জয় করবে সেটি হলো মেষ রাশি। ফেব্রুয়ারি মাস মেষ রাশির জন্য ইতিবাচক মাস। এই মাসে মেষ রাশির ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। যারা কর্মহীন অবস্থায় রয়েছেন কর্মজীবনে উন্নতির সুযোগ আসবে। যারা বেকার রয়েছেন বেকারদের চাকরি হবে। যাদের চাকরি চলে গেছিল তারা পুনরায় চাকরি পাবেন। যাদের প্রমোশন আটকে আছে তাদের কিন্তু প্রমোশন হয়ে যাবে। তবে আপনার জন্মছকেও দেখে নিতে হবে গ্রহেদের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ থাকে অবশ্যই আটকে থাকা প্রমোশন হবেই হবে। এই মাসে ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন, যার কারণে ইনকাম বাড়বে। এছাড়াও যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাকে যদি বড় করতে চান এই মাসটিকে আপনারা বেছে নিতেই পারেন। যাদের বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা চলছে অবশ্যই পাত্রপাত্রীর শুভ যোগাযোগ আসবে। এর পাশাপাশি দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিকেও সতর্ক থাকতে হবে। রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ, এই মাসে ফাটকা থেকে আপনার দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। উপায় হিসাবে এই মাসে হনুমান চালিসা পাঠ করুন, দারুণভাবে উপকার পাবেন।
দ্বিতীয় যে রাশি বিশ্বজয় করতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ফেব্রুয়ারি মাসে দারুণ নতুন সুযোগ আসতে চলেছে। বিশেষ করে 15ই ফেব্রুয়ারির পর আপনার পক্ষে থাকবে বিভিন্ন গ্রহের সংযোগ। এই সময় আপনার আত্মবিশ্বাস দারুণভাবে বাড়বে। দীর্ঘদিন ধরে কোনো কাজ যদি আটকে থাকে, সেই কাজ পুনরায় শুরু করুন, সেই কাজে নতুনভাবে গতি আসবে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি আপনার জন্য যথেষ্ট শুভ। যারা চাকরি করছেন তাদের জন্য মাসটি শুভ। যাদের প্রমোশন আটকে আছে প্রমোশন হয়ে যাবে। তবে যারা নতুন চাকরির আশায় রয়েছেন তাদেরকে প্রচুর পরিমাণে সংঘর্ষ করতে হবে। ব্যবসার জন্য আপনার দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ হতে পারে। এই মাসে অত্যাধিক সাহস বা পরাক্রমের বশবর্তী হয়ে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যা আপনার হিতের বিপরীতে যায়। উপায় হিসাবে শনি মন্ত্র জপ করবেন। ওম শং শনশ্চরায় নমঃ এই মন্ত্রটি নিয়মিতভাবে 108 বার জপ করুন এবং গরিব দুস্থ ব্যক্তিদের অন্নদান করুন, দারুণভাবে উপকার পাবেন। তৃতীয় যে রাশি বিশ্বজয় করবে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাস কিছুটা হলেও স্বস্তি বহন করে নিয়ে আসতে চলেছে। যেই সমস্ত মিথুন রাশির ব্যক্তিরা কাজে বাধার সম্মুখীন হচ্ছিলেন তাদের বাধা ধীরে ধীরে দূর হতে শুরু হয়ে যাবে। জীবনে গতি আসবে। আপনার জীবন এবার সঠিক পথে এগোবে। আপনারা যে ভীষণভাবে মানসিক চাপের মধ্যে ছিলেন সেই মানসিক চাপ অনেকটাই কমবে, এমনকি আপনার ভাগ্য সহায় হবে। পরিবার পরিজন প্রিয়জনের সাথে যদি ভ্রমণে যেতে চান তবে ভ্রমণের সুযোগ আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি আপনার জন্য যথেষ্ট স্বস্তির মাস। এর পাশাপাশি ব্যবসাতে, ফাটকাতে, শেয়ার বাজারে যদি অর্থ বিনিয়োগ করতে চান অবশ্যই বিনিয়োগ করুন। উপায় হিসাবে নিয়মিতভাবে গণেশ মন্ত্র জপ করুন। ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার করে অবশ্যই জপ করুন, দারুণভাবে উপকার পাবেন। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাস সমৃদ্ধির বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। ব্যবসায়ীদের ইনকাম দ্রুত গতিতে বাড়বে।
দীর্ঘদিন ধরে কোনো প্রজেক্ট যদি আপনার আটকে থাকে, সেই প্রজেক্ট পুনরায় শুরু করুন, সেই প্রজেক্টে আপনার সফলতা এসে যাবে। যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দীর্ঘ সময় পর চাকরি পরীক্ষায় সফলতা আসতে চলেছে। এর পাশাপাশি আপনি যদি বিবাহিত হন, তবে জীবনসাথীর সাথে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করুন। পরিবারের মধ্যে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। কিন্তু অত্যাধিক রাগকে ত্যাগ করতে হবে, জেদকে ত্যাগ করতে হবে এবং মাঝে মাঝে আপনাদের মধ্যে যে অহংকার জন্মায় সেটিকে ত্যাগ করুন, তবে আপনাদের জন্য বিশেষ শুভ বলে প্রতিপন্ন হবে। এছাড়াও দুর্ঘটনা যোগ রয়েছে, একটু হলেও সতর্ক থাকবেন। উপায় হিসাবে কন্যা রাশির জাতক এবং জাতিকারা দেবাদিদেব মহাদেবের উপাসনা করুন, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন, দারুণভাবে উপকার পাবেন। পঞ্চম যে রাশি বিশ্বজয় করতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাস অত্যন্ত শুভ। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ রয়েছে। বাপ ঠাকুরদাদের যে সম্পত্তি এতদিন ধরে আটকে ছিল, ফেঁসে ছিল, সেই আটকে থাকা ফেঁসে যাওয়া সম্পত্তি বিক্রয় হওয়ার যোগ তৈরি হচ্ছে। কাজেই এই মাসে কিন্তু আপনাদের হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে তা বলা যেতেই পারে। এছাড়াও এই মাসে যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন, যারা সরকারি কর্মচারী রয়েছেন, যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, তাদের জন্য মাসটি যথেষ্ট শুভ যেতে চলেছে। পাশাপাশি যারা ব্যবসা করছেন, ব্যবসাতেও অনেকটা ইনকাম কিন্তু বাড়বে। কর্মক্ষেত্রে নতুন পরিকল্পনা গ্রহণ করুন, সামনের দিকে এগিয়ে যান, সেখান থেকেও কিন্তু দারুণভাবে আপনি বেনিফিট পাবেন। জীবনসাথীর সাথে মধুর সম্পর্ক বজায় থাকবে, এমনকি পারিবারিক জীবন যথেষ্ট আনন্দময় হবে। পরিবারের বিভিন্ন সদস্যদের সাথে আপনার যে মত পার্থক্য ছিল তা কিন্তু দূর হবে। উপায় হিসাবে ফেব্রুয়ারি মাসে আপনি হনুমান চালিসা পাঠ করুন এবং শনি মন্ত্র জপ করুন, ওম সাং শনৈশ্চরায় নমঃ। এর পাশাপাশি ওম নমঃ শিবায় এই মন্ত্র নিয়মিতভাবে জপ করুন, দারুণভাবে উপকার পাবেন। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।